বিয়ের তিন বছর পর জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না। যে আমি পরিবারের প্রিয় পুত্রবধূ চোখের মণি ছিলাম, তার প্রতি ধীরে ধীরে সবার ব্যবহার বদলাতে শুরু করলো। হঠাৎ একদিন আমার শাশুড়ি মা, যে সব সময় বলতো আমি নাকি তার ছেলের বউ না, তার মেয়ে, তিনি দুপুরবেলা খেতে বসে তরকারিতে একটু লবণ কম হওয়ার জন্য আমাকে সেটা নিয়ে বকতে বকতে চলে গেলেন। আমি মা হতে পারবো না সেই বিষয়ে তিনি বলেই ফেললেন যে আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে নতুন একজন বউ নিয়ে আসতে, যে তাদের বংশের প্রদীপ জন্ম দেবে। ইরাদের সেদিন রাগ হয়ে গেছিল এবং খাবার শেষ না করে উঠে চলে গিয়েছিল। প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে। আস্তে আস্তে আমার স্বামীর ব্যবহারও আমার প্রতি কেমন অন্যমনস্ক হয়ে গেছে। হওয়াটাই হয়তো স্বাভাবিক। উঠতে বসতে সবাই শুধু বলে আমি বাচ্চা জন্ম দিতে পারবো না, আমার মতো মেয়েকে দিয়ে তাকে বিয়ে করিয়ে ভুল করেছে। সেও একজন মানুষ, হয়তো সেও ভাবতে শুরু করেছে আমাকে বিয়ে করে তার ভুল হয়ে গেছে। আমার মনটা এখন অনেক বেশি খারাপ থাকে। ইরাত আর আমার বিয়েটা প্রেমের বিয়ে ছিল। পাঁচ বছর প্রেম করে আমরা বিয়ে করেছিলাম। সেদিন সকালে আমার খালা শাশুড়ি এসেছিলেন। এমনিতে যখন তিনি বাসায় আসতেন খুব সময় গল্প করতেন, কিন্তু সেদিন খালা আম্মা আমার সালামের জবাবটা পর্যন্ত দেননি। আমার কাছে এখন নিজেকে চোরের মতো লাগে, মনের মধ্যে অপরাধ বোধ কাজ করে। সবার রাতে খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘর গোছাচ্ছিলাম। হঠাৎ মনে পড়ল বাবাকে ওষুধ দিইনি, এখনই দিয়ে আসি। বসবার ঘরের কাছে যেতে দেখি তারা দরজাটা ভিড়িয়ে রেখেছিল। ভেতরে মা, বাবা, খালা আম্মা আর ইরাত। বাইরে দাঁড়িয়ে শুনতে পেলাম খালা আম্মা আজকে কয়েকজন মেয়ের ছবি নিয়ে এসেছেন ইরাতকে বিয়ে করানোর জন্য। আর মা কান্নাকাটি করছিল ইরাদের হাত ধরে যে সে যদি এই বংশের প্রদীপ না দেয় তাহলে মা বিষ খাবেন। কথাটা শুনেই আমার হাত পা সাথে সাথে ঠান্ডা হয়ে গেল। শরীর একদম ভারী হয়ে আসতে শুরু করলো। আমি কিছু না বলে চুপচাপ রান্নাঘরে চলে গেলাম। আস্তে আস্তে সব কাজ শেষ করলাম। রাতে যখন ঘরে গেলাম দেখি ইরাত ল্যাপটপে বসে কাজ করছে। সে এখন আমার সাথে খুব বেশি কথা বলে না, আজকে আমার দিকে তাকাচ্ছেও না।
আমিও কোনো কথা না বলে শুয়েই পড়লাম। সারা রাত ঘুম হলো না। উঠে ফজরের নামাজ পড়লাম। তারপর দেখি মাথাটা খুব ঘোরাচ্ছে, ভাবলাম একটু শুই। ঘুম থেকে উঠে নাস্তা বানাবো। চোখ খুলল ঠিক বিকেল চারটেই। তাকাতে পারছিলাম না, মাথা ঝিমঝিম করছিল, শরীর আগুনের মতো গরম। বুঝতে পারলাম হয়তো জ্বর এসেছে। ঘর থেকে বের হলাম, দেখি বাসায় কেউ নেই। আমি রান্নাঘরে গিয়ে রান্না করলাম। রাত প্রায় আটটা। তখন মা, বাবা, খালাম্মা, তমা বাসায় ফিরল। কিছুক্ষণ পর আমার শাশুড়ি আমাকে ডেকে বললেন, তোমার জমিদারি দেখি দিন দিন বেড়েই যাচ্ছে। তোমাকে দিয়ে এখন আর কোনো আশাই আমরা করি না। সারাদিন ঘুমিয়ে কাটাও, কোনো কাজেরও না তুমি। ছেড়ে চলে যাও না কেন এই বাড়ি? আমাদের শান্তি দাও না কেন? অশান্তি করে ফেলেছ জীবনটা। আমার ছেলেকে ধ্বংস করেই এই মেয়ে শান্তি পাবে যা দেখছি। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। মা আরও বললেন, তুমি ইরাদকে ডিভোর্স করে দাও, ও আর তোমার সাথে থাকতে চায় না। তিন বছর আগেই করা ভুল এখন আমার ছেলে শুধরাতে চায়। লজ্জা থাকলে চলে যাও এখান থেকে। আমি ইরাদের জন্য মেয়ে ঠিক করেছি, ওকে সামনের সপ্তাহে বিয়ে করাবো। একটা বিশ্বাস ছিল ইরাদ আমাকে ছাড়া আর কাউকে কখনো ভালোবাসতে পারে না। কিন্তু কালকে যখন ওকে বিয়ের কথা বলছিল, ও চুপচাপ দাঁড়িয়েছিল। তাহলে ও কি চায় আমাকে ছেড়ে দিতে? আস্তে আস্তে ঘরে চলে আসলাম। কিছুক্ষণ পরে দেখি ইরাদ বাসায় এসেছে। ও কিন্তু ঘরে আসছিল না। আগে ইরাদ বাড়ি ফিরলেই আমাকে খুঁজত। ইরাদ সব সময়ই কম কথা বলতো, তবে দিনে তিন চারবার কল দিত আমি কি করছি তা জানতে। আর এখন সারাদিনে একটা কলও করে না। একদম কাটাই কাটাই এগারোটা বাজে তখন ইরাদ রুমে আসলো, এসে ফ্রেশ হলো। আমি জিজ্ঞেস করলাম খাবার দেবো কিনা। সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, রুহি, তুমি কালকে তোমার বাসায় যাবা, সকালে রেডি হয়ে নিও, আর হ্যাঁ, সব কাপড় গুছিয়ে নিও। আমার আর বুঝতে বাকি রইল না। আমি আচ্ছা বলে সরে গেলাম। বারান্দায় বসে রইলাম অনেকক্ষণ, শুধু হাউমাউ করে কান্না করলাম আর বারবার তাকাচ্ছিলাম যে ইরাজ যদি একটা বার আমার সামনে আসতো, আমি ওকে জড়িয়ে ধরে হয়তো বলতাম, তুমি আমাকে সত্যি ছেড়ে থাকতে পারবে? কিন্তু ও আসেনি। আমি তাহাজ্জুদ নামাজের পরে ঘরের সব কাজ করলাম। প্রতিটা ইটের কোণা আমার কত আপন, আমার কত স্বপ্ন, আজ সব ছুটে যাচ্ছে। কিছুদিন পরে আমার জায়গায় নতুন কেউ আসবে, সবাই হয়তো আমাকে ভুলে যাবে, কিন্তু আমি কি করে ভুলবো সব? ইরাদের আর আমার সব কিছু আমি ভুলে থাকতে পারবো না।
এসব ভাবতে ভাবতে ভোর হয়ে গেল। ফজরের নামাজ পড়ে আল্লাহকে বললাম, আল্লাহ পাক আমাকে সাহায্য করেন, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। কিছুক্ষণ পরে গোসল করলাম। নিজেকে আয়নায় তাকিয়ে দেখলাম খুব বিধ্বস্ত দেখাচ্ছে। আব্বু আম্মা এই অবস্থায় আমাকে দেখলে কি ভাববে? গোলাপি বেগুনি ছাপার একটা শাড়ি পরে মাথাটা পরিপাটি করে বাঁধলাম, ঠোঁটে ভ্যাসলিন দিলাম। যেই ঘরে গেলাম দেখি ইরাদ উঠে গেছে, লাগেজ গোছানো শেষ। নাস্তা দেব? ইরাদ বলল, না চলো। বের হয়ে মা বাবাকে স্যালাম করলাম। কেউ কোনো কথা বলল না। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, সুখী হও মা। ইরাদ আর আমি গাড়িতে বসেছিলাম। নিজেকে অনেক প্রশ্ন উত্তরের জন্য তৈরি করছিলাম। মা বাবা ভাইয়া ভাবি সবাইকে কিভাবে কি বলবো এসব ভাবছিলাম। আর আমার কান্না পাচ্ছিল। গাড়ির গ্লাস খুলে কিছুক্ষণ বাইরের দিকে তাকিয়ে কান্না করছিলাম। কিছুক্ষণ পর দেখি ইরাদ আমাদের বাসা যেদিকে সেদিকে গাড়ি না নিয়ে অন্য রাস্তায় নিল। সেখানে না আমার বাসা না তার অফিস। দু মিনিট পরে একটা বাড়ির সামনে এসে থামল গাড়ি। রুহি নামো। এখানে এসো বলছি। ভেতরে যাওয়ার পরে ইরাদ বলল, আজ থেকে এটা তোমার বাসা, আমরা এখানেই থাকব। আমি অবাক চোখে ওর দিকে তাকালাম। তুমি অনেক সহ্য করেছ, তুমি আমার বউ, তোমাকে আমি ভালোবাসি। তুমি একটা মানুষ, কোনো বাচ্চা জন্ম দেওয়ার মেশিন না। আমি অনেক চেষ্টা করেছি সবাইকে বোঝাতে, কিন্তু পারিনি। তাই আমি আমাদের জন্য আলাদা বাসা নিয়েছি। বাচ্চা না থাকলে আমরা দত্তক নিতে পারবো, কিন্তু তুমি না থাকলে আমিও থাকবো না। বিয়ের সময় ওয়াদা করেছিলাম আজীবন সাথে থাকবো। এত তাড়াতাড়ি কি ভুলে যাব? ইরাদের কথা শুনে আমি আর কিছুই বলিনি, শুধু ওকে জড়িয়ে ধরে বললাম, অনেক ভালোবাসি তোমাকে, আমি মরে যাব তুমি আমাকে ছেড়ে গেলে।